ছিলাম টুনি তোদের আমি ছাড়বনি, ফোনটা শুধু আমার ধর। ফোনের ব্যালেন্স শেষ হয়ে গেছে কে ঘুরিয়ে কর, ফোনের ব্যালেন্স শেষ হয়ে গেছে কে ঘুরিয়ে কর। ছিলাম টুনি তোদের আমি ছাড়বনি, ছিলাম টুনি তোদের আমি ছাড়বনি, ফোনটা শুধু আমার ধর। ফোনের ব্যালেন্স শেষ হয়ে গেছে কে ঘুরিয়ে কর, ফোনের ব্যালেন্স শেষ হয়ে গেছে কে ঘুরিয়ে কর। হাইয় রবা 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 হাইয় রবা। আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, আর দাদা এই একটা একটা মেয়েদের তিন চারটে বর। পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, একসাথে বিড়ি আর গাঁজা কিনে খাই। হিংসা মারামারি কবু নাই করি, আর স্কুল বন্ধ দিয়ে ফ্রি ফায়ার খেলি। একে চন্দ, আমার বৌদির গায়ে এত গন্ধ। দুয়ে পক্ষ, আমার বৌদির মুখে মুখে খুব তক্ক। লজেন কি, আমার বৌদি এমন জিনিস, যেদিকে তাকাবে সেদিকে ফিনিশ। পরশু দিন এই রাস্তাতে যাচ্ছে, চম্পা বৌদি দুটো ছাগল বাচ্চা হচ্ছে, একটা তো এমনি হয়েছে, বৌদির চোখ যেই পড়েছে, মিথ্যে কথা বলবো নি মাইরি, ডাক্তার ডেকে সিজার করতে হয়েছে। এমন জিনিস আসবে তোমরা শুধু দেখো।
এই নিতাই, এই আমার থেকে পালাচ্ছি কান্দে ভাই। ওরে ভাই শান্তি তোমার শরীর কাউ কাউ করতেতে। আমি চাইলাম যারে ওলাল তো গেল সাঁতারে, চাইলাম যারে ওলাল তো গেল সাঁতারে, চাষের জমি চেঁচকা উঠে আছে গোবরে, চাষের জমি চেঁচকা উঠে আছে গোবরে, চাষের জমি চেঁচকা উঠে আছে গোবরে। দিদিরা আমি নাকি সংসার চালাচ্ছি, তা জ্বালাবার কারণ কি? আমার ভাতার কাছে দিনে পাঁচবার করে শান্তি চাই তুমি, তা সেটা নাই পেরে দশবার হয়ে গেছে। এই নিয়ে মুখের উপরে বলতেছে, বলাই তোর জন্য কি আমি জীবন দেবো? এই দুই এক কথা হতে হতে কিল ঘুষে ঘুষি শুরু হয়ে গেল। টুক করে টিপে ধরতে শর্ট করে চলে গেল কেরালায়। আমি বলি এই আসে এই আসে, সেইখান থেকে মানুষ আর ফেরে নে, ফিরতেছে ফোন। ফোনে কথা শুনে বোঝা গেল কেরালায় গিয়ে মনে হয় কোন কেরালি ধরে নিয়েছে। মানে সর্ষে তেল আর পছন্দ হচ্ছে না, নারকেল তেলে ডুববে বলে গেছে। তা তুই গেছি যা, আমার জিনিস আমার ঠিক ম্যানেজ হয়ে যাচ্ছে, আমার ম্যানেজ আমি ঠিক করে নিচ্ছি। কিন্তু যাওয়ার সময় এমন একটা জং ধরার জিনিস আমার মাত্র ফেলে থুয়ে গেছে, তার টেনশন শুধু আমি জ্বলতেছি। দিদিরা কি বলো, মিথ্যা কথা বলবো নি, আগে আমার ছত্রিশ সাইজের ব্লাউজ হতো, আর এই মুখ পড়ার টেনশনে কমে আমার একত্রিশ হয়ে গেছে। তা কোথায় গেল বলো তিনি? আরে টেঙ্গে টেঙ্গে রে,
মার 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 মার।
এনো বিজে
এই কচি মুখ পোড়া, আমার দেখে গলার ললি ছিঁড়ে গেল, আর ঘরের ভেতরে ইউপি জাম করতেছি কেন গিয়ে?
আ আ বৌদি রে, মোবাইলে টাওয়ার মোটে নি, টাওয়ার শুধু ডব খাচ্ছে।
হ্যাঁ, এই তুই কি ডব খাই খাই করবি?
তাই কি করব?
এই এই সংসারে কে কে থাকে?
এই আমি আর তুই।
আমি আর তুই থাকি।
হ্যাঁ।
তা মুখ পোড়া তুই থেকে কি করতেছি?
এ কেন কি করিনি কি?
ওরে ভাই, তো দাদা যেটা দিতে পারে নে, অন্তত তুই আজ তুই আমার দে।
হ্যাঁ কি দেবে রে?
ওরে ভাই শান্তি দে রে, শান্তি দে।
এই আমি শান্তি দিতে পারবো নি।
কেন কেন পারবি নি?
বৌদি রে, মনে হয় কোন শালা বান মেরে আমার শরীর ভেড়ে দিয়েছে।
এর কথা বার্তা ছিঁড়ে ছাড়া গা পেতে জ্বালা করে থালা থালা গিলতেছি, পাহাড়ের মতো শরীর করতেছি, তুই কি করে বুঝতে পারলি রে তোর শরীর ভেড়ে দিয়েছে?
এই মাইরি বৌদি, যে স্বপ্ন দেখি মোটে সত্যি হয় না।
হ্যাঁ হ্যাঁ, তুই কি সামনে দেখতেছি রে?
তবে হ্যাঁ, কালকে সন্ধেবেলা যে মেয়ের ফটোটা আমার বিছানার ওপর রেখেছিলি, সেই মেয়েটা আমার হেভি পছন্দ।
হ্যাঁ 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 হ্যাঁ, একবার সরে এসে বল তো লাথি মেরে ভাত ভুঁড়ি নষ্ট করে দেব, বুঝলি?
কেন? হ্যাঁ
ওরে মুখ পড়া, কালকের বাজার থেকে আমি জামদানি শাড়ি কিনে এনেছি, তা তার মধ্যে ভালো ভালো মেয়েদের ফটো থাকে, স্টিকার থাকে, ওইটা তোর খাটের ফেলে আমি থুয়েই ইয়ে ধরে নিতে ওই মেয়েটা আমার জন্য বেদার জন্য দেখাশোনা করতে।
হ্যাঁ, তা কি আছে? থাকে থাকে। ও বাবা বৌদি রে, সেই ফটো কাল, সেই ফটো দেখে আমি তো সারা রাত খালি স্বপ্ন দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও বাবা গো, কি সামনে রে, কি সামনে!
কি স্বর্গেতে যেন পরে লেবে আসতেছে, আসছে,
ও বাবা, এ মুখ পড়া দেখবে আর নন্নাট করে পড়বে, তোর দ্বারা কিচ্ছু হবে না। এই কি বলি শোন, তোর চিকিৎসা করতে হবে।
হ্যাঁ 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 বৌদি, তুই চিকিৎসা করার নাম করে কি ফকলে নিয়ে যাবি?
হ্যাঁ, এই ফকল একটা জায়গার নাম, সেইখানে চিকিৎসা হয়।
ও ও আচ্ছা, হ্যাঁ
তা তোর ফকলে নিয়ে যাবনি, তোর এইখানে আমি চিকিৎসা করব।
বল কি করতে হবে?
কি করতে হবে?
হ্যাঁ
এই দিকে আয়, তোর বলতি তাহলে শোন, ডাক্তার স্বপ্ন সত্যি হবে তো চিকিৎসা করার আগে ওই ডাক্তারের টাকা দিতে হয়, তা আমার ওই একটা জিনিস দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ দিতে হয় তো, দেবো।
ওরে ভাই, ওই শান্তি দে রে, শান্তি।
ওই শান্তি দিতে পারবনি, শরীর খুব দুর্বল,
কেন পারবি নি? কি শান্তির কথা ভাবতে কি ভাবতে, তুই কি ভাবতে তুই তুই
একদম শরীর খুব খারাপ, শরীর খুব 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 খুব।
তুই কি ভাবতে? বাবা রে, পারা যায় না, মুখ পড়া খাচ্ছা শুধু ভুঁড়ি বাড়াচ্ছে। তুই কি ভাবতি বল, কি ভাবতি?
কেন কি?
ওরে মুখ পোড়া, আমি তো বিমল শান্তির কথা বলতে চাই।
ইয়ে বাবা, আমি বলি দাদা চলে গেছে, দু বছর হয়ে গেছে, কি শান্তির জন্য কাউ কাউ করতেছি।
হ্যাঁ, আরে মুখ পোড়া কোথাকার কোথা হাতে দেখো।
হ্যাঁ হ্যাঁ
ওরে ওই নেশা ধরে তো দাদার সঙ্গে আমার অশান্তি শুরু।
ও হ্যাঁ
একটা একটা দাম পাঁচ টাকা করে, পাঁচটা করে খাচ্ছিলাম দিনে, আবার খো হয়েছে দশটা করে। ওই জন্য বলে বা তোর জন্য জীবন দেবো, ওই দুই এক কথা হতে ভাই কেরালায় চলে গেল।
ও বৌদি রে, দাদা যখন পাঁচটা দিতে পারেনি, আমি তোর কথা দিচ্ছি, আমি তোর পাঁচ প্যাকেট করে দেবো, বুঝতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বস ভাই, বস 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 আগে বস বস বস, তোর চিকিৎসা করো বস।
আয় চলা।
বলছি নে ভাই দেখি বার কর,
হ্যাঁ বৌদি, এই
ইয়ে নিয়ে কোথায় যাই বলে, তোর কি হয়েছে রে?
এই এখানটায় কি বার করবো রে?
ভগবান।
এটাও ডিপে নিয়ে নিল। ওরে মুখ পোড়া ডান হাতটা বার করতে বলি।
তাই বলবি তো?
আহারে
আয় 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 চল, আয় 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 আয়, এই নে।
খেলি ধর, মার খেকে মরে যাবি।
এই মাটি কেন?
খেলি ধর, খেলি ধর, দেখি ভাই, দেখি হাত, দেখি দেখি দেখি।
এই মাটি কেন?
ও বাবা, ও ও কোচে এ কাঁপিনি ভাই, এ তো তো ঢুকে গেল।
এই বৌদি,
হায় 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 ভগবান রে, কোথায় পড়েছে কে দেখ, ছটফট করতে দেখ রে, তোর কি হয়েছে রে, কাঁপতেছি কেন?
কেন তুই তো বললি সব ঢুকে গেছে।
মুখ পোড়া একটাও তুই ডিপে নিয়ে নিলি, ওরে তোর হাতের রেখা ঢুকে এদিক ওদিক হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, তাই বলবি তো?
আহারে, হ্যাঁ
আমি জানি এ জিনিস ঢোকার না।
ওই জন্য কাঁপতেছিলি। হ্যাঁ কি বলি শোন, স্বপ্ন সত্যি হবে আমার কথা মতো মেনে চললে।
হ্যাঁ বল, হবে চলবো।
দেখ ভাই, তুই শিক্ষিত, ভালো পড়াশোনা শিখেছি।
হ্যাঁ আছে পা আছে পা,
এই সরে যা, তো দাদা দু বছর বাড়ি আসে না, শরীর গোটা কারেন্ট হয়ে আছে, ছাটা খাবি এক্ষুনি, সরে যা।
আচ্ছা নে। হ্যাঁ হ্যাঁ বল।
কি বলি শোন, তুই ভালো শিক্ষিত, তোর জন্য দোকান করে গেছি, তা সেই দোকানে গিয়ে তুই ব্যবসা করতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ, এই কে কার জ্ঞান যাচ্ছে দেখ।
এই মুখ পোড়া জ্ঞান দেয় কি আদরে ভালো কথা বলতিস তো।
বৌদি, দাদা চলে গেছে, দু বছর হয়ে গেছে, আমি তো দেখাশোনা করতেছি, আর তুই দাদার নামে সিঁদুর কপালে মেরে পাড়াময় ঘুরতেছি, আর তুই আমার জ্ঞান দিচ্ছি।
হ্যাঁ গেতে করতেছি। হ্যাঁ হে মুখ পোড়া টেঙ্গে, তুই এর মর্ম বুঝবি কি রে?
এই এর আবার মর্ম আছে।
আহারে তো তখন হয়নি, তুই জানবি কি করে?
হ্যাঁ বল।
এই আমি যদি ফাঁকে বার হই, তোদের মতন কেটো চেঙ্গা যদি কামাট করে দেখে, দেখে মতন ধরে নেবে এ জায়গা দখল করা।
হ্যাঁ দেখে শালা বিরাট কায়দা তো।
তাহলে হ্যাঁ কি বল শোন, ও সব কথা জানিনি, আজকে তো চলে যা সেই আমার ছত্রিশ নম্বর দোকানে।
হ্যাঁ বল। হ্যাঁ কত বললি? Thirty six, thirty six.
কি বললি? দেখ সলরাই, বুঝতে ভুল হলে ইয়েসকে নো করে দে।
ও বাবা, ইংরেজি বলতে রে। ও মা, ইংরেজি ডিকশনারি গুলো খেয়ে নে।
হ্যাঁ কি বল শোন, দোকানে গিয়ে দেখবি আশি বছরের বুড়োর কম্পিউটার তোর জন্য আমি রেখে দিচ্ছি।
বল। হ্যাঁ কত বললি?
আশি বছরের বুড়ো,
Eighteen years old man is computer.
দেখ সলরাই, বুঝতে ভুল হলে ইয়েসকে নো করে দে।
ও ভাই, তোর জ্বালাই দিলুম। হ্যাঁ হ্যাঁ
দিলি তা চলে যাবে দোকানে। আর আমি দুপুর বেলায় যাচ্ছি, গিয়ে দেখি যদি উল্টো পাল্টা করেছি, তা তোর মারবুনি ধরবুনি আর কিছু করবুনি।
আচ্ছা হ্যাঁ, কি করবি?
নতুন কোয়ালিটি শুনবি, তোর খড়ের ভিতর ঢুকি দিয়ে আর ধানের মতন কলা বার করে ছেড়ে দেবো।
কি কোয়ালিটি বল। হ্যাঁ
তখন কলা বার করেছি, তুই কাঁচেছি।
ও আমি বেরিয়ে গেছি।
হ্যাঁ কি বলি শোন, এখন দেখ কোথায় যাবি?
বৌদি রে, হ্যাঁ বৌদি শোন, কি বলি শোন, তোর কোলা বের করতে হবে না, তোর পায়ে পড়েছি, তোর কোথা মতো দোকানে চলে যাব।
হ্যাঁ হ্যাঁ আহা, চাষের জমিতে উঠে আছে গোপরে, চাষের জমিতে উঠে আছে গোপরে, চাষের জমিতে উঠে আছে গোপরে।
না না বৌদি কি বলে গেল ভাই, আমার কথা মতো চলবি, একটা কেন ডজন ধরে পরে নেবে আসবে। তাই বিলম্ব না করে বৌদির কথা মতো চলে যাব সেই দোকানে। ফোনের ব্যালেন্স হয়ে গেছে কে ঘুরিয়ে কর, ফোনের ব্যালেন্স হয়ে গেছে কে ঘুরিয়ে কর, ফোনের ব্যালেন্স হয়ে গেছে।
হে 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 লা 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 ला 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 ला। मेरा दिल गाएगा जुबी जुबी जुबी, मस्ती में गाएगा जुबी जुबी जुबी, मेरा दिल गाएगा जुबी जुबी जुबी, मस्ती में गाएगा जुबी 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 जुबी, हे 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 ला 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 ला, हे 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 ला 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 ला। Hi guys, my name is Arpita. আমি কলকাতা থেকে দেশের বাড়িতে এসেছি। এসে দেখছি ভুল ভুল আর ভুল। আমার কাজটা আর কি কমপ্লিট করে দিতেই পারছে না। আমি শুনেছি স্টপেজ একটা অনলাইন দোকান হয়েছে, তাই আমি যাবো এখন সেই অনলাইন দোকানে।
মাগো ধূপ ধুনো দে বসে খোদের আসবে কতক্ষণ, আমি ধূপ ধুনো দে বসে খোদের আসবে কতক্ষণ। আর সারা বছর হিসাব করি রিচার্জ করে দু তিনজন, সারা বছর হিসাব করি রিচার্জ করে দু তিনজন। মাগো ধূপ ধুনো দে বসে খোদের আসবে কতক্ষণ, আমার তাই তো লাগে ভয়, বৌদির হাতে দুবেলা না জুতো খেতে হয়। আমার তাই তো লাগে ভয়, দুবেলা না বৌদির হাতে জুতো খেতে হয়। ওগো দয়াময়ী মা, তোমার এই বিবেচনা, আমি দোকানে খুলে বসে আছি খোদের পাঠামা, আমি দোকানে খুলে বসে আছি খোদের পাঠামা, আমি দোকানে খুলে বসে আছি খোদের পাঠামা। মা গঙ্গাময়ী মা, মুখের দিকে তাকায় না। নিজের ফোনের রিংটোন কুকুরের মতন। হ্যালো, হ্যাঁ
হ্যালো, এই টেঙ্গে দোকান খুলেছি,
আমি তো দোকান খুলে কোটো হয়ে বসে আছি।
এই আবার তো ঢোকে নে।
ও বাবা, তোমার ঢোকেনি তো জোর করে চাপ মারো।
না, আর চাপটা আমি কোথায় মারবো?
কেন?
আমার তো সরু পিনের চার্জার দেওয়ার কথা ছিল, তুই তো ভুল করে মোটা পিনের চার্জার দিয়ে ফেলেছি।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমি সারা রাত ধরে কোস্তা কুস্তি করে কিছুতে ঢোকাতে পারিনি।
তোমার চা মেনে মেনে পিনটা নষ্ট করতে হবে না, দোকান খোলা আছে, মালটা চেঞ্জ করে নিয়ে যাও।
ঠিক আছে, আমি যাবার সময় করে রান্না করে যাচ্ছি।
দেখেছো, রাষ্ট্রপতির এত ফোন আসে না। Hello, who speaking? I am টেঙ্গে talking.
বাবা,
হ্যাঁ, কি আছে তোমার মারবে? এ বাবা, মাথা ঠিক আর কি বলে দিচ্ছি। ও তোমার বোনের বে টাকা লাগবে, কোনো চিন্তা নেই, দোকান খোলা আছে, টুক করে ছাপ দিয়ে তুললে চল যাও।
ও দা, আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন?
ও ম্যাডাম, আমি দোকান খোলা থেকে ফলো করছি, আপনার কি হয়েছে বলুন তো?
ও দা, আমারটা একটু দেখুন না। এই রে, আমার দেখতে বলিনি তোকে, আমি এইটা দেখতে বলেছি।
ও এইটা দেখতে হয়, চুপ করে দাও, পট করে যাওয়া চেক করে বললো।
হ্যাঁ, আচ্ছা।
ই বাবা, কি অবস্থা দেখ। তা ও ম্যাডাম, ইয়ে তোমার তো বাবার ঠিক নেই।
কি হয়েছে? এই তোমার বাবা ঠিক নেই মানে তুই কি বলতে চাইছিস?
শুধু কি তাই, তোমার মারও তো ঠিক নেই।
আবার কি? এই দেখ তো, যত বড় মুখ নেই তত বড় কথা, তোর জুতিয়ে মুখ ছিঁড়ে দেবো।
ও ম্যাডাম চলে যাচ্ছেন কেন? যা আছে তাই তো বলেছি।
ওরে ও মূর্খকে ও ভাবিস আমার কি,
কেন কি ভাবো?
আর তোর মতো চ্যাংড়া ছোড়াও অনেক দেখেছি, আর জানিস না তুই লোক ডেকে করতে পারি কি।
তাই নাকি? ও ম্যাডাম, ও ম্যাডাম, নেই কোনো জ্ঞান কাদের বাড়ির ঝি, বাপের না ঠিক থাকলে করবো আমি কি? আরে ও ম্যাডাম, নেই কোনো জ্ঞান কাদের বাড়ির ঝি, বাপের না ঠিক থাকলে করবো আমি কি?
ওরে ও মূর্খকে ও ভাবিস আমার কি, আর তোর মতো চ্যাংড়া ছোড়াও অনেক দেখেছি, আর জানিস না তুই লোক ডেকে করতে পারি কি।
ও ম্যাডাম, ও ম্যাডাম, নেই কোনো জ্ঞান কাদের বাড়ির ঝি, বাপের না ঠিক থাকলে করবো আমি কি? আরে ও ম্যাডাম, নেই কোনো জ্ঞান কাদের বাড়ির ঝি, বাপের না ঠিক থাকলে।
এই তুই অনলাইন দোকান করছিস ভালো কথা, তুই তোর মতো কাজ করবে, তুই বড় বড় কথা বলছিস কেন?
ও ম্যাডাম, কথা বলাই আমার কাজ।
পয়সা নিয়ে কাজ তুই করবি, এত কথা কেন বলবি?
আর ম্যাডাম, তোর মারও তো গন্ডগোল আছে, বলবে রে যেথায় তুই যাবি।
কি হয়েছে? এই আমি আবার কোথায় যাবো? তোর কাছে কাজ করতে এসেছি, তুই পারবি না সেটা বলেই দে না।
ও ম্যাডাম, চেপে যাও, সব করে দেবো।
করিস না আর বাড়াবাড়ি, নইলে যাবো চলে বাড়ি।
আর ম্যাডাম, সত্যি কথা বলছি মাইরি, এসব হচ্ছে কারি কারি।
কি হয়েছে? আরে কি তুই কি বলছিস? আমার তো কিছু মাথায় ঢুকছে না।
ম্যাডাম, আপনি একানো লাইনে অনেকে আছে,
পয়সা নিয়ে কাজ তুই করবি, এত কথা কেন বলবি?
তোর মারও তো গন্ডগোল আছে, বলবে রে যেথায় তুই যাবি।
করিস না আর বাড়াবাড়ি, নইলে যাবো চলে বাড়ি।
সত্যি কথা বলছি মাইরি, এসব হচ্ছে কারি কারি।
মান সম্মান সব যে গেল, মান সম্মান সব যে গেল, রইল না বাকি।
ও ম্যাডাম, ও ম্যাডাম, নেই কোনো জ্ঞান কাদের বাড়ির ঝি, বাপের না ঠিক থাকলে করবো আমি কি? আরে ও ম্যাডাম, নেই কোনো জ্ঞান কাদের বাড়ির ঝি, বাপের না ঠিক থাকলে।
আরে কি তুই যখন তো বড় বড় কথা বলছিস, না থাকবি তুই আর না থাকবি তোর দোকান।
এই ভাঙুনি বৌদি মেরে ভালো। ও ও হাতে ধরি পায়ে পড়ি রে, ও ম্যাডাম ভেঙো না মোর দোকান রে, ম্যাডাম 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 রে।
এই ছাড়, আমার টাচ করে অধিকার তোকে কে দিয়েছি? রে নয় সেই বাজে ছেলে একটা, আমি তোর কি করে দেখি এই রে।
আমি এই এই
এই টেঙ্গে, এই মুখ পোড়ার দোকান খুলে কোথা? ও ভগবান, হ্যাঁ রে, আমার ষোলো পনেরো মতন বাচ্চা, ও ছেড়ে ধরে মরে যাবে। তোর কত হাজার মারবো, মুখ পুরো মেরে মেরে জব্দ হয়ে যাচ্ছি। ইয়ে ঠিক আছে, উদ্বোধনের দিনে কাস্টমারের সঙ্গে ঝগড়া করার দোকান গোটা ভেঙে গুড়ি। তোর জন্য এই বিষ খাবো না গলায় দড়ি দেবো বল?
ও আবার আমি মরে যাবো বৌদি রে।
হ্যাঁ
আর সত্যি কথা বলতেছি, তোর বিষ খেতে হবে না, আমি কিচ্ছু করিনি, যা করার না এই ম্যাডাম করেছে।
হ্যাঁ, আর মাসি বিয়ে খেলি জীবনটা জ্বালিয়ে গেলি, মরণ হয় না তো।
আমি না। আর বৌদি রে, বাম্মারা ঠিক আছে কি জিজ্ঞেস কর না, বাম্মারা ঠিক আছে কি জিজ্ঞেস কর না।
কি রে, হার মাস চিবিয়ে খেলি জীবনটা জ্বালিয়ে গেলি, হার মাস চিবিয়ে খেলি জীবনটা জ্বালিয়ে গেলি, মরণ হয় না তো।
বৌদি রে, বাম্মারা ঠিক আছে কি জিজ্ঞেস কর না, বাম্মারা ঠিক আছে কি?
আহারে, যা ভেবেছি তাই। এই মুখ পোড়া, আমি যা ভেবেছি তাই হয়েছে।
ওই কি কেন কি পেঁচা
তুই প্রবাদ বাক্য জানিস? দোকানদারকে হ্যাঁ, আর খরিদ্দারকে হ্যাঁ, তুমি তো সব জানো।
মা লক্ষ্মী।
তুমি যদি খরিদ্দারের বাম্মা তুলে কথা বলো, সে কি ধূপ দিয়ে পুজো করবে না মাটিয়ে পুঁতে দেবে?
হ্যাঁ, তা কি করবে?
ছোট লোক বাজে ছেলে তুই একলা পেয়ে দেখাচ্ছি জোর।
আর হাউরি গোষ্ঠীর ভুল করেছে কেউ, ঝামেলা কেন আমার ওপর?
আহারে, আই দেখ, তোর সেন্টারে করে ঘা দিয়ে শরীর গোটা বিকলাঙ্গ করিয়ে দেবো, তোর বসি বসি খাবো।
এই কে তুই না যদি কোনো ঝামেলা করলে মানুষকে তোর এমনি এমনি দোষ দেবে।
কুচে মুড়ে বুঝবি কবে আর খদ্দের চাই ভালো ব্যবহার।
আর বৌদি রে, কার হাতে হয়েছে এসব, বাড়ি গিয়ে ধর বাবার।
হ্যাঁ হ্যাঁ, যা যা এবার যা, যা রেগে আছে তো ছিঁড়ে খেয়ে নেবে।
হ্যাঁ,
যা
ছোট লোক বাজে ছেলে তুই একলা পেয়ে দেখাচ্ছি জোর।
গোষ্ঠীর ভুল করেছে কেউ, ঝামেলা কেন আমার ওপর?
কুচে মুড়ে বুঝবি কবে আর খদ্দের চাই ভালো ব্যবহার।
কার হাতে হয়েছে এসব, বাড়ি গিয়ে ধর বাবার। ও ম্যাডাম করি প্রণাম চাই না তো দাম দোকান আমার কয় না খালি। ও ম্যাডাম করি প্রণাম চাই না তো দাম দোকান আমার কয় না খালি।
হার মাস চিবিয়ে খেলি জীবনটা চালিয়ে গেলি, হার মাস চিবিয়ে খেলি জীবনটা চালিয়ে গেলি, মরণ হয় না তো। কি রে,
বৌদি রে, বাম্মারা ঠিক আছে কি জিজ্ঞেস কর না, বাম্মারা ঠিক আছে কি?
দেখা তো।
এই দিন দাঁড়ান দাঁড়ান, আপনি যে ওর হয়ে এত বড় বড় কথা বলছেন, আপনি ওর কে?
হ্যাঁ, ও ভগবান, এ কোথায় এ বলে কি আমি নাকি তোর কে?
দে বলে দে, দে বললে।
এ গ্রাম গোটা সবাই জানে আমি তো ওর দলিল করা বৌদি।
কি তাই তো বলি, যেমন বাঁশ আর তেমন তার কঞ্চি।
হয়েছে, এই মুখ পড়া পালাচ্ছি কেন? হয়েছে, তোর জন্য ভালো নাম ছেড়ে দিয়ে নাম রেখেছে কঞ্চি।
হ্যাঁ,
বন্ধ হবে রেশন সংশোধন না হলে পরে কি হয়েছে?
আর ম্যাডাম সব কাজে বানানো আছে ভুল, সারতে হবে ধরে ধরে।
থাম ভাই, থাম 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 থাম, তো সারা জায়গা ওটা না রে, সারা জায়গা ফেলে গোটা গুড়িয়ে দিয়েছে।
হ্যাঁ বল।
কি বলিস শোন, তুই তো প্যাঁচোয়ার জিনিস, সোজা কথা জীবনে ভালো হয় বলতে পারবি নি।
হ্যাঁ না,
কি হয়েছে আস্তে আস্তে বুঝতে পারতেছি। দিদিরা সেদিন কি বলবো, বিয়ে বাড়ি গিয়ে মুখ পড়াকে চেংড়া মেয়ের হাতে কি মারটা খেলো। সেই মেয়ের বলতে চাই বলে ভাতার লাগবে, বল দিনই পারা যায়, যেই বলেছে তেমন ধরে কষানি। আমি আবার ছুটে যাই, আরে কি হয়েছে? বলে বৌদি আমি ঠিক বলেছি। আমি কি বলেছি? বলে বৌদিরে বিয়ে বাড়ি আমার ভাত দেওয়ার পালা পড়েছে, তা ওই মেয়েটার বলেছি ভাতার লাগবে। ও হে মুখ পড়া, কথাটা ঠিক বলেছি, ওটা গুছিয়ে বলতে হয় ভাত আর লাগবে।
হ্যাঁ হ্যাঁ, তাই নয় হলো, তুই খালি সবসময় তর্ক করবি, মেয়েরা বড় মেয়েরা বড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই মুখ পোড়া, এখন ছেলে মেয়ের কি পার্থক্য আছে রে?
এই আছে করতেছে করতেছে
এখন মেয়েরা চাষের কাজ করতেছে, মাটি কাটার কাজ করতেছে, সেইখান থেকে ঘুরে যাবে ঘরে রান্না করতেছে।
করতেছে, তবুও পার্থক্য আছে।
তা ছেলে মেয়ের কি পার্থক্য আছে রে? কি করে কি করে?
আমি একটা প্রশ্ন করব, তুই উত্তর দে।
হ্যাঁ নে বল, বল দেখি বল।
আচ্ছা বলতো বৌদি, ছেলেরা বিয়ে না করে কাকা হয়?
হয়তো
ছেলেরা বিয়ে না করে কাকা হয়, আর এই মেয়েরা বিয়ে না করে কি কাকি হয়?
হয় হয়। ও ভগবান, খালি বলি বোকা, কোথাকার কোথা কোথা ঝাড়লো দেখো। কোথায় তুই তো ঠিক বলেছিস, তাহলে মেয়েরা কি হেরে যাবে?
এই কেন হেরে যাবে?
এই এই অদম থাকতে হারবো না রে, হারবো না। আমি তো রাখা ধরতে কই বল দেখি।
তুই আর প্রশ্ন করবি, এখন উত্তর দেবো।
হ্যাঁ বল দিনি দেখি হাতে পা তুলে কখন খায়?
হাতে পা তুলে কখন খায়?
হ্যাঁ বল, নে বল।
বিয়ে এক্ষুনি খাবো।
তোরা রে নিজের পা নিজে ছিঁড়ে পারবি, তুই জীবনে বলতে পারবি না, জীবনে পারবি পারে তো।
এই মানুষ পারে? এই না,
আয় যদি পারে, তুই তো কালকের খেলে এই মুখ পোড়া।
আমি কালকে কখন খেয়েছি?
এই তুই কালকের বাজার থেকে মুরগির পা কিনে আনিনি, আমি রান্না করিনি, তুই হাতে তুলে খাইনি, তা কখন খেতি?
এনেছি, রান্না করিনি, হ্যাঁ হাত হ্যাঁ হাতে খেয়েছি রে, হ্যাঁ খেয়েছি, কালকের খেয়েছি।
তা কখন হাতে পা তুলে কখন খা?
মানুষ মুরগি রান্না করলে খায়।
আ তাহলে বুঝতে পেরেছি কি হয়েছে, দেখা ঘটনা খুলে বল দেখ।
হ্যাঁ বাবা। বৌদি, তুই ম্যাডামের বাবার নাম কি জিজ্ঞেস কর।
আ চেপে যা। আরে ও ধামচি ম্যাডাম, তা তোমার বাবার নাম কি গো?
কি হয়েছে? কেন, আমার বাবার নাম তো বাবুলাল সর্দার।
আয় গন্ডগোল কোথায়?
বৌদি পরিষ্কার গোটা গোটা লেখা আছে, বাল বুলু সর্দার।
হ্যাঁ হ্যাঁ যা ভেবেছি তাই, মানে এখানেও গ্যাস আছে। হ্যাঁ তারপর তারপর
ম্যাডামের মার নাম কি জিজ্ঞেস কর।
ধামসি ম্যাডাম, তোমার মার নাম কি গো?
কি হয়েছে? কেন, আমার মার নাম তো উমা রানী।
কি মারানি?
আরে কি মারানি নয়, উমা রানী।
ও এই কি আছে?
বৌদি পরিষ্কার লেখা আছে, ছায়া পড়েনি।
হ্যাঁ চেপে যা রে, চেপে যা, ভাইটাল ভাষা। তুই কি বলেছি কি?
আমি পরিষ্কার বলে দিয়েছি, বাম মা ঠিক নি।
দেখা আমি যা ভেবেছি তাই, ও ঠিক বলবে, মুখ পড়া কঠিন করে কায়দা করে বলবে।
হ্যাঁ বৌদি রে, তুই তো জানিস আমি ভিকি দাদু নিপেন বাবু সহজ কথা উল্টো করে বলি।
আরে আ হ্যাঁ সোজা কথা উল্টে বলিস তুই, কায়দা মেরে কেন ওরে?
আর বৌদি রে, মেয়ে দেখে হচ্ছে কেন ভুল, দে না একটু সুযোগ করে।
আ আয় মানে তোর মেন কথা হলো এটা, বিয়ে করবি কি বলিস শোন, আগে নিজের পায়ে দাঁড়া, ভালো করে ব্যবসা বাণিজ্য কর, তারপরে বিয়ে শাদীর কথা ভাববি।
হ্যাঁ হ্যাঁ বল। হ্যাঁ আচ্ছা,
বন্ধ হবে জেনেশন, সংশোধন না হলে পরে
সব কাটে বানানা যে ভুল সারতে হবে ধরে ধরে।
সোজা কথা উল্টে বলিস তুই, কায়দা মেরে কেন ওরে
মেয়ে দেখে হচ্ছে কেন ভুল, দে না একটু সুযোগ করে।
ধানে তাই বলছে গানে হোক না কথা চলা চলি, ধানে তাই বলছে গানে হোক না কথা চলা চলি।
বৌদি
হার মাসি দিয়ে খেলি জীবনটা জ্বালিয়ে গেলি, হার মাসি দিয়ে খেলি জীবনটা জ্বালিয়ে গেলি, মরণ হয় না তো।
বৌদি রে বাম্মা ঠিক।
আবার ফের বলছি যা রেগে আছে যা, আমি বুঝি বলছি থাম। ও ধামসি ম্যাডাম, ও ভগবান আমার উপর চোখ বার করতো কেন? আমি কি নাম জানি?
কেন? আমার নাম তো অর্পিতা।
কার পিতা?
কার পিতা নয়, অর্পিতা।
ও ওর পিতা। ম্যাডাম কানে কম শুনতে পাই বুঝলে, ওই হ্যাঁ কি বলছেন আমি বুঝি বলছি। ম্যাডাম একটা কথা বলবো, এই মুখ পোড়া তেঙ্গে এর মানুষ কোথা রে পারলুম নি।
বলো।
আমি জানি তুমি শিক্ষিত ম্যাডাম, তোমার হাত ওর ফেলে ছুঁয়ে যাচ্ছি, ওর একটু মানুষ করে দাও, যত টাকা খরচা লাগে আমি দেবো।
ওকে আবার কি মানুষ করবে? ও তো মানুষ।
ও তো মানুষ আমিও বুঝতে পারতেছি, আর ব্যাপার দেখেছে গোটা পশুর মতো।
আর তেঙ্গে তেঙ্গে বললেন, তেঙ্গে তেঙ্গে মানে?
এই তো হ্যাঁ ভগবান, কি
বৌদি রে বলে লা বলে শুধু টেঙ্গে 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 টেঙ্গে
তুই কি জিনিস রে? তোর মেরে মানে জাবদা হয়ে যাচ্ছি, তাও তুই ঠিক আছিস, মানে নামের সঙ্গে গান ও পাঞ্চিং ছেড়ে দিদি, ওইখানেও ঝেড়ে দে।
ঝেড়ে দিচ্ছি। হ্যাঁ আচ্ছা কোথায় বল।
আয় ওইখানে বলছে নয়, কি বল শোন, কাজের জায়গাটা ভালো করে ঝেড়ে দে, ঝেড়ে দিবি।
হ্যাঁ হ্যাঁ বৌদি
তবে কোথায় এই ধামসি ম্যাডাম মনে হয় তোর ভাগ্যে আছে।
বৌদি রে বলে লা বলে শুধু টেঙ্গে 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 টেঙ্গে।
হ্যাঁ চালিয়ে যা ভাই, চালিয়ে যা, আমি ঘর চলে যাচ্ছি, সঙ্গে করে নিয়ে।
ম্যাডাম আপনি আমাকে দোষ দিচ্ছেন, দোষ কিন্তু আমার নয়, দোষ সেই সব শিক্ষিত মানুষগুলোর যারা এইসব ডকুমেন্টসগুলো বানাচ্ছে।
বলুন। ঠিক বলেছেন।
আপনি ভালো করে দেখেছেন তাদের কি সত্যি তারা শিক্ষিত? শিক্ষিত নয়। কারণ আপনি ভেবে দেখবেন কোনোদিন মাধ্যমিক সার্টিফিকেট ভুল আসতে দেখেছেন?
না
কোনোদিন পরীক্ষার প্রশ্নপত্র ভুল আসতে দেখেছেন?
না,
আসে না। তার কারণ প্রকৃত শিক্ষিত দিয়ে কাজগুলো করা হয় বলে। আর এই পাড়ায় মনে মনে যে সমস্ত অনলাইন দোকান না, তারা সঠিক বাংলা জানে না, যার জন্য ভুলগুলো হচ্ছে।
ঠিক বলেছেন। হ্যাঁ,
আর সত্যি ম্যাডাম আমি আপনার কাছে ভুল করেছি, পারলে আপনি আমাকে ক্ষমা করে দেবেন।
আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে ক্ষমা করে দিলাম।
তাহলে আজ থেকে আমরা দুজন সেই ফাল্গুন তো এলো, সেই ফাল্গুন তো গেল, সেই ফাল্গুন তো এলো, সেই ফাল্গুন তো গেল।
জাস্ট বন্ধু।
বলো গো বলো ও গো প্রিয়া, বলো গো বলো ও গো প্রিয়া, মিলবো কবে আবার? মিলবো ঝিম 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 বৃষ্টি ঝরলে, মিলবো যে রিম ঝিম ঝিম বৃষ্টি ঝরলে। সেই ফাল্গুন তো এলো, সেই ফাল্গুন তো গেল, সেই ফাল্গুন তো এলো, সেই ফাল্গুন তো গেল। বলো গো বলো ও গো প্রিয়া, বলো গো বলো ও গো প্রিয়া, মিলবো কবে আবার? মিলবো ঝিম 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 বৃষ্টি ঝরলে, মিলবো যে রিম ঝিম ঝিম বৃষ্টি ঝরলে, মিলবো যে রিম ঝিম ঝিম বৃষ্টি ঝরলে।